আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন এই জন্য।
খালেদ মহিউদ্দিন, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক এবং শ্রোতাদেরও আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন।
আমি আপনাকে যে প্রশ্নটি দিয়ে শুরু করতে চাই, যদিও এই প্রশ্নটি এবারের নির্বাচনকে ঘিরে, আপনি এর আগে তিনবার নির্বাচিত হয়েছেন, 2008-এ, 2014-তে, 2018-তে, কিন্তু 2024-এর নির্বাচনে হেরে গিয়ে, এবং আমাদের দর্শকরা সকলেই জানেন, তারপর আমি একবার একটু মনে করিয়ে দিই, নৌকা মার্কা নিয়ে হেরে গিয়ে, এবং আওয়ামী লীগ যে কয়েকটি আসন, মাত্রই দুইটি আসনে আসলে তাদের প্রার্থী, এবং সেই আসনে আপনি হেরে গিয়ে আপনি পরিকল্পিত ভোট কারচুপি আর প্রশাসনের নিষ্ক্রিয়তার কথা বলেছেন। আমাদের প্রথম প্রশ্ন, আপনার সঙ্গে এমন হওয়ার কারণ কি? এই রকমের হওয়ার পিছনে সরকার প্রধানের, বর্তমান আওয়ামী লীগ প্রধানের কি ভূমিকা ছিল?
ধন্যবাদ। আমি প্রথমেই আবারও দর্শক শ্রোতাদের আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং ডয়চে ভ্যালিকেও ধন্যবাদ জানাচ্ছি আমাকে আমন্ত্রণ করার জন্য। নির্বাচন হয়ে গিয়েছে এবং এই নির্বাচনটা একটা চ্যালেঞ্জের ভিতরে নির্বাচনটা হয়েছে, কারণ bnp জামাত আর তার নির্বাচনটাকে বানচাল করার জন্য এবং বাতিল করা, বন্ধ করার জন্য সর্বাত্মক একটা চেষ্টা চালিয়েছিল। তা আমি বলি যে একটা নির্বাচন বানচালের যুদ্ধের ভিতরে নির্বাচনটা হয়েছে এবং সেই নির্বাচনটা কোন রকমে সম্পন্ন করতে সফল হয়েছে সরকার, প্রশাসন। এবং এই যেহেতু একটা চ্যালেঞ্জের ভিতরে এবং একটা রাজনৈতিক যুদ্ধের ভিতরে এই নির্বাচনটা হয়েছে, সুতরাং এই নির্বাচন এবং আছে সেগুলো নিয়েই নির্বাচনটা শেষ হয়েছে। সেই জায়গাতে আমার নির্বাচনী এলাকায় আমি এই পরাজিত হয়েছি এবং আমি এই বলেছি যে আমার নির্বাচনী এলাকায় ওই কমতি ঘাটতির ভিতরে দুর্ভাগ্যজনকভাবে আমার নির্বাচনী এলাকাটাও পড়ে গিয়েছে। আমি এই প্রশাসনের এবং পরিকল্পিত কারচুপির ঘটনাকে মোকাবেলা করতে মেনে নিচ্ছি, কিন্তু মোট কথাটা হচ্ছে আমার মতন অনেকেই এরকম ভাবে পরাজিত হয়েছে। তিনি আওয়ামী লীগের প্রার্থী হতে পারেন, জোটের প্রার্থী আনোয়ার হোসেন মঞ্জু সাহেবের মতনও আছেন, আমাদের জাসদের আরেকজন প্রার্থী ছিলেন মোশাররফ সাহেব, তিনিও এরকম শিকার হয়েছেন। যাই হোক, এটা নিয়ে বিস্তারিত যা বলার কিছু নাই, শুধু আমি বলবো যে এটার কারণ কি আপনি জিজ্ঞেস করেছেন।
না, আমার স্পেসিফিক প্রশ্ন এই পর্যায়ে ছিল যে এইরকম হওয়ার পিছনে কারণ কি, পাশাপাশি হচ্ছে যে এই যে আপনার পিছনে আমি বলবো না, এই পরাজয়টার ঘটনাটা, যে ঘটনাটার কথা আপনি আসলে একাধিক টেলিভিশন সাক্ষাৎকারে, পত্রিকার সাথে আপনি একদম স্পষ্ট বলেছেন যে বিচ্ছিন্ন বিক্ষিপ্ত কারচুপির ঘটনা ঘটেছে, নির্বাচন কমিশন তা স্বীকার করেছে, প্রশাসন নিষ্ক্রিয় ছিল, এইটা আসলে সরকার প্রধানের আয়ত্তে ছিল কিনা ঘটনাটা?
কথাটা হচ্ছে যে দেখুন, সরকার প্রধান তো নির্বাচন পরিচালনা করেনি, নির্বাচন পরিচালনা করেছে এবং সুতরাং নির্বাচন কমিশনের এই কমতি ঘাটতির দায় নির্বাচন কমিশনের উপরে বর্তায়। আর সেই দিক থেকে আমি বলবো যে সরকার প্রধান এইসব জায়গায় যেসব জায়গায় বিশৃঙ্খলা হয়েছে বা সীমিত আকারে স্থানীয় প্রশাসনের হস্তক্ষেপ ঘটেছে, তার দায় দায়িত্ব সরকার প্রধানের উপরে বর্তায় না। আর আমি এইভাবে বলবো রাজনৈতিকভাবে যে দেখেন, দীর্ঘ বাংলাদেশের রাজনীতিতে চক্রান্ত ষড়যন্ত্র সপক্ষের ভিতরেও আছে, বিপক্ষের ভিতরেও আছে। তো আমি মনে করি যে আমার পদক্ষেপটা ঘরের ভিতরে ঘর যারা তৈরি করে, এটা তাদের একটা কারসাজি আর কি। যাই হোক, আমি মোকাবেলা করতে পারিনি, তবে এই ব্যাপারে সরকার প্রধানকে আমি কোনো দায় নাই। তিনি শোনার পরে হয়তো উনি উনার প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন, যেটা আমার সঙ্গে ওনার কথা হয়েছে, সেই কথা অনুযায়ী উনি এটাতে মর্মাহত।
ইনু ভাই, আপনার কাছে কি মনে হয় না যে সরকারি দল যারা করছেন তাদের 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 ব্যাংকের টাকা, তারা যে ট্যাক্স যে রিটার্ন দিচ্ছেন সেটি পর্যালোচনা করে আমরা দেখছি তাদের সম্পদ বেড়েই চলছে। সরকারের যারা সাথে যারা আছেন তারা যে লাভবান হচ্ছেন সেটি তো প্রমাণিত।
সরকার যদি বলেন যে ক্ষমতাসীন সরকারের ভিতরে এমপি 350 এমপি, আর উপজেলার নির্বাচনে উপজেলার চেয়ারম্যান সাহেবরা বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেবরা, তাদের যদি এই আয়কর বিভাগের কাছ থেকে যে তালিকা পাবেন আপনি, সেখানে যে সম্পদ বৃদ্ধি, এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই।
হুম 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 হুম
যেখানে কোটি কোটি টাকার লুটপাট হচ্ছে, সেই টাকাটা তো তাদের ব্যাংকে যাচ্ছে না, তো ব্যাংকে দেখাতে পাচ্ছেন না আপনি। সুতরাং সেখানে দুই একজনের তো বিপুল অর্থ, সেখানে আমি বলবো যে না, তেমন কিছু না।
ওকে।
সুতরাং এটা ঢালাও একটা অপপ্রচার যে রাজনৈতিক এমপি মন্ত্রীরা কোটি কোটি টাকার উপরে ভাসছে, এই কথাটা ঠিক না।
না, আমরা অবশ্য আমি অবশ্য ব্যক্তিগত আগ্রহ থেকে এমপি সাহেবদের সম্পদ বিবেচনা করে দেখেছি যে সব বেশিরভাগ এমপিরই, বেশিরভাগ বলতে শতকরা 80 ভাগের বেশি এমপির সম্পদ বেড়েছে। মানে বেড়েছে মানে কি, মানে খুব 5% 10% এভাবে না, আরো অনেক বেশি পার্সেন্ট করে বেড়েছে।
হ্যাঁ, অবশ্যই বাড়বে।
আচ্ছা, আমরা জি বলেন।
আমি একটা উদাহরণ দিই আপনাকে, আমি একটা উদাহরণ দিচ্ছি যে আমি এমপি ছিলাম।
জি। হুম হুম
আমি এমপি ছিলাম যখন 9 সালে, মনে করি লিগাল টাকা 5 লাখ টাকা, আমি 1.75 লক্ষ টাকা বেতন পেয়েছি সম্মানী প্রতি মাসে, এর বাইরেও সম্মানী পেয়েছি।
হুম হুম হুম
মন্ত্রী অবস্থায় অলমোস্ট 3 লক্ষ টাকার সম্মানী পেতাম।
হুম
তো সেখান থেকে আমি এখন 5 লক্ষ টাকা বেরিয়ে মনে করেন বেড়ে 50 লক্ষ টাকা হয়েছে। তাহলে কত গুণ বাড়লো? 10 গুণ বাড়লো।
10 গুণ বাড়লো। হুম
শুনতে খুব ভালো, প্রথম 10 গুণ বেড়ে গিয়েছে, কিন্তু উনি লিখলেন না প্রথম আলো যে ইনু সাহেবের 5 লাখ থেকে 50 লক্ষ হয়েছে, যেটা বাংলাদেশের জন্য পিনাট।
হুম
এবং আমার যে আয়টা এখন লিগাল আয়টা, সেই লিগাল আয়টারও কথা বিচার করলো না, এমন ভাবে শিরোনাম করলো।
হুম হুম
ঠিক তেমনি একটা নারী এমপির কথা বলুন বা পুরুষ এমপির কথাই বলুন, যার 15 লক্ষ টাকা ছিল, এখনো তো 1 কোটি টাকা বা তার ব্যাংকে দীর্ঘ 15 বছরের পরে হয়েছে, কয় গুণ 15 গুণ 20 গুণ
না না, কিন্তু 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 ইনু ভাই, এটা একটু না, ইনু ভাই, এইটা একটু সরলীকরণ হলো কিনা, কিন্তু আমরা কিন্তু অনেকের ক্ষেত্রেই আমি আপনার কেসটা বিবেচনা করছি না, কিন্তু আমি অনেকের ক্ষেত্রেই দেখেছি 1 কোটি থেকে 100 কোটি টাকা হয়েছে, 2 কোটি টাকার থেকে 56 কোটি টাকা হয়েছে।
টাকাটা বর্তমান, হ্যাঁ সেটা আমি মানছি না, এই 1 কোটির টাকার থেকে 100 কোটি টাকাটা, হ্যাঁ 1 কোটি থেকে 100 কোটি যেটা হয়েছে সেটা আমি আপনারটা নিচ্ছি সমালোচনাটা, সেটা তাকে জবাবদিহি করতে হবে।
যাদের লাখের ঘরে টাকা, জি, যাদের লাখের ঘরে টাকা, সেই টাকাটা আমি বিবেচনা বাইরে জি,
কিন্তু আয়কর বিভাগ কি করছে আমি সেই জায়গাটাই বলবো।
রাইট। আয়কর বিভাগের ঘাড়ে কয়টা
সুতরাং আয়কর বিভাগকে যদি সন্তুষ্ট করে থাকে তাহলে এটা নিয়ে আমি প্রশ্ন করতে পারি না, এই জায়গাটা আমি ক্লোজ করতে চাই।
আয়কর বিভাগের ঘাড়ে কয়টা মাথা? আচ্ছা, যাই হোক, আমরা আমাদের পরবর্তী প্রসঙ্গে আসি।
না, মাথা ঠিকই আছে। আয়কর বিভাগ তো আমি একবারে 1 কোটি টাকার একটা লোন নিয়েছিলাম সেই বহুদিন আগে 96 সালে, বুঝলেন, যখন যে ডিজিটাল বাংলাদেশ করার জন্য তথ্য যোগাযোগ প্রযুক্তির ক্ষেত্রে বিনা বন্ধকিতে 1 কোটি টাকা লোন দিবে সোনালী ব্যাংক, সার্টিফিকেট বন্ধক রেখে।
হুম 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 হুম
আমার প্রয়াত ভাই উনি কম্পিউটার ইঞ্জিনিয়ার ছিলেন, তারপর সার্টিফিকেট বন্ধক রেখে আমরা সম কম্পিউটার লিমিটেড এই নামে আমি একটা লোন নিয়েছিলাম। সেই 1 কোটি টাকা মানে ফেরত দেওয়ার জন্য পাগল হয়ে গেল, কিন্তু আমার নাকে দড়ি দিয়ে টাকা ফেরত নিয়েছে। কিন্তু যারা 5,000 কোটি টাকা লোন নেয় সেই টাকাটা উদ্ধার করতে পারে না, এটা ব্যাংকের ব্যর্থতা। সুতরাং দানবকে শায়েস্তা করতে হলে মাথায় বাড়ি মারে, হাতুড়টা মাথায় বাড়ি মারে।
ইনু ভাই একটা কৌতূহল, ইনু ভাই একটা কৌতূহল একটা কথা বলি। আপনি এমপি ছিলেন, আপনি মন্ত্রী ছিলেন, আপনি বাংলাদেশের একটি পুরনো রাজনৈতিক দলের প্রধানের দায়িত্ব পালন করেছেন। আপনি থেকে ব্যাংক 1 কোটি টাকা লোন নিলেও সেটা আপনার থেকে আদায় করে এবং আপনি সেটি দিতে বাধ্য হয়েছেন বা দিতে মানে সেটিকে সিস্টেমের মধ্যে রাখতে বাধ্য হয়েছেন বলে আপনি বলছেন। আপনি যখন ব্যাংক লুটপাটের কথা বলেন এবং যারা ব্যাংকের থেকে টাকা নিয়ে টাকা না দিয়ে এবং বিদেশে টাকা পাচারের কথা বলেন, তারা আসলে কারা? তারা যে আপনার চেয়ে ক্ষমতাবান এটা তো নিশ্চিত। তো আপনার চেয়ে ক্ষমতাবান বাংলাদেশ।
আমার চাইতে ক্ষমতাবান না, আমার চাইতে বুদ্ধিমান বেশি।
আচ্ছা, তাহলে আপনার বুদ্ধির জায়গায় একটু কম পড়ছে এই জায়গায়।
মার খাচ্ছি, টাকা অবৈধভাবে টাকা কামানোর বুদ্ধিতে কমতি আছি
এটার সাথে ক্ষমতার সম্পর্ক নাই, এটার সাথে ক্ষমতার সম্পর্ক নাই।
না। ক্ষমতার সম্পর্ক আছে, ওই যে সিন্ডিকেটের সঙ্গে সম্পর্ক রাখলে আপনি টাকা পাচার করতে পারবেন, ধরা পড়বেন পরে, ধরা পড়বেন পরে আর কি।
ওকে ওকে ওকে, যাক, আমি এবার পরের প্রশ্নে আসি যে আপনি যে তিন মাথা দানবের কথা বলছেন, সে আমলারা কারা? আমরা তো এরকম শুনছি যে আমলাদের মধ্যে থেকে আমলাদের দিয়ে যাদের মধ্যে আসলে আওয়ামী লীগের বিরুদ্ধ রাজনৈতিক মতাদর্শের কোনো লোকই সরকারের শীর্ষ আমলা হতে পারছেন না, সেই আমলারা যে 2-3 মাথা দানবের দ্বিতীয়টি হয়ে উঠলো, সেটি কি করে হলো?
দেখুন, আমি যখন বলছি দুর্নীতি একটা সর্বগ্রাসী মানে রোগ হিসেবে দেখা দিয়েছে বাংলাদেশে, সুতরাং ডিএনএ টেস্ট করে যখন আমলা সংগ্রহ করছি আমরা, সেখানে ডিএনএ টেস্ট যারা করছেন সেখানেও সেই সিন্ডিকেটের দুর্নীতির হাত আছে।
হুম হুম হুম
সুতরাং যারা পাড় জামাতের লোক অসংখ্য, তারা অসংখ্য সেই মানুষগুলো বিশ্ববিদ্যালয়ে যারা জামাত করেছে তারা চমৎকার, তারা সহকারী সেক্রেটারি হিসাবে, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হিসেবে প্রশাসনের চাকরি পেয়েছে।
হুম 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 কিন্তু
সুতরাং দুর্নীতির এই হাটটা এত সর্বব্যাপক, যার জন্য তো ৭৫ সালে বঙ্গবন্ধু নিহত হলেন ঘরের ভিতরে ঘর থাকার কারণে।
না, কিন্তু ইনু ভাই ক্ষমতায় আসে, ইনু ভাই ক্ষমতা, ইনু ভাই ক্ষমতায় আসে হচ্ছে আওয়ামী লীগ, মাঝখানে তার সহযোগী হিসাবে 14 দলের মধ্যে এক দল আছে হচ্ছে জাসদ, আর ব্যবসায়ীদের মধ্যে সব জায়গায় ঢুকতেছে জামাত আর bnp র লোক। এইটা তো আসলে একটু মানে বিশ্বাস করা, একটু মানে বিশ্বাস করা, হজম করা একটু কঠিন হয়ে গেল না?
না, বিশ্বাস করার অবিশ্বাসের কিছু না। আপনি সিলেটে যান, চট্টগ্রামে যান, রাজশাহীতে যান, আমি আর নামগুলো বললামই না।
হুম হুম হুম
ওখানে সবচেয়ে বড় ব্যবসাদার যারা করেন তাদের ডিএনএ টেস্ট করেন, তাদের জীবন বৃত্তান্ত নেন, তারা কি করতেন, bnp করতেন, আওয়ামী লীগ করতেন না জামাত করতেন, সবাই জানবেন।
হুম
আমি ব্যক্তিগতভাবে এটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি না।
হুম
আমি এক কথাই বলে দিই, ভিতরে ঘর তৈরি হওয়ার কারণে আমি যাদেরকে বলি ঘর কাটা ইঁদুর, এই যে ঘটনা ঘটছে, এর থেকে যদি রেহাই না পেতে পারি, উদ্ধার না করতে পারি, দিনের শেষে কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হব।
হুম হুম হ্যাঁ, হুম,
মাননীয়।
ওকে।